শরতের হাওয়া বুঝিয়ে দেয় বসন্ত এসে গেছে, আর আমার আঙিনা জুড়ে বসন্তের মেলা বসেছে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আর আমার সংসারে সবাইকে অনেক স্বাগত জানাই।
মাসি, এখানে কি চলছে?
আজকে হচ্ছে, আজকে কি হচ্ছে বলতো, কিভাবে বলবো? আজকের একটা বাচ্চাদের নিয়ে আমরা একটা খুব সুন্দর একটা অনুষ্ঠান করতে চলেছি। তো সেই অনুষ্ঠানটা হলো আজকের বাচ্চাদের সেবা দেব, আর সাথে কিছু বয়োজ্যেষ্ঠ। তো আজকের আনন্দের বিষয়, এতটা সুন্দর মুহূর্ত এরকম মানে আমরা ফার্স্ট টাইম হয়েছি। তো সেই আনন্দটা কি একটু পরেই বুঝতে পারবে। এদিকে আমার মেয়ে বসে গেছে ভগবানের জন্য কেক বানাতে। যেহেতু আমরা উৎসবটা ভগবানকে নিয়ে করি, আর তাছাড়া আমরা একজন বৈষ্ণব, তো যাই হোক আমরা আমিষ আহার করি না, তো সেজন্য আমরা বাইরে থেকে মোটামুটি কোনো কিছু প্রোডাক্ট আমরা কিনি না। তো ওতে অনেক কিছু ভেজাল থাকে, যেমন কেক ডিম ছাড়া অনেক জায়গায় হয়ই না, তো সেজন্য আমরা বাড়িতেই করি। আর এদিকে দেখো আমাদের ওদিকে কেক প্রসেস চলছে, আর এদিকে আমাদের রান্নাবাড়া কমপ্লিট। আজকে যেহেতু বাচ্চাদের জন্য একটু ফ্রাইড রাইস করেছিলাম, পনির চিলি করেছি, একটু পাঁপড় ভাজা, চাটনি, আর সাথে মিষ্টি আর পায়েস। তো এরকম করে আমার বাচ্চাদেরকে সেবা দিলাম। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি জীবনে যখন কিছু সাকসেস পাবো বা হবে, আগে আমি বাচ্চাদের সেবা দিয়েই শুরু করব, তাতে আমার কিছু হোক আর নাই হোক।
জমা খেতে বসছো?
তো আজকে রাধারানীর কৃপায় আমরা সেই অনুষ্ঠানটা করতে পেরেছি, বাচ্চাদেরকে সেবা দিতে পেরেছি, নিজেকে অনেক ধন্যাদি ধন্য বলে মনে করি। তো যাই হোক, আমার ভগবানজির প্রসাদ দর্শন করে নিলে। আর এদিকে বাচ্চাদের সেবা কিন্তু চলছে, যেহেতু বেলাটা অনেকটাই হয়ে গেছে, আর কিছু বাচ্চাদের আজকে পরীক্ষা আছে, তো তার জন্য ওরা আসবে জাস্ট 2টো 3টের সময়। তো আমরা সেরকম বুঝে আমরা ঠিক করে নিয়েছিলাম যে বাচ্চা সারাদিনে যখন পারবে ওরা এসে খেয়ে যাবে, আর অনুষ্ঠানটা রাত 8টার পরে হবে, কারণ ওরা স্কুল থেকে আসবে, এসে তারপরে ওরা বাচ্চাদেরকে নিয়ে মানে রাত্রেবেলা যে কেক কাটা অনুষ্ঠানটা করব, তো সেইটাই আমি ঠিক করে রেখেছি। তো জানি না কতটুকুন কি করতে পারবো, এতটাই আনন্দ সত্যি আমি জীবনে হয়তো কখনোই হইনি। আর একটা গ্রামের মেয়ে যদি কিছু করতে পারে, কিছু হতে পারে, সত্যি তার থেকে কিন্তু খুশির খবর কেউ নেই। যখন আমরা ফার্স্ট ইউটিউব জার্নি শুরু করেছিলাম, তখন এত ফিডব্যাক খারাপ পেয়েছিলাম কি বলবো। সবাই বলতো এটা কিন্তু করা ঠিক না, একজন মেয়ে ছেলে এইসব করা, নাচ গান করবে বা এইসব করবে, এগুলো করা উচিত না। কিন্তু আমি কারোর কোনো কথা শুনিনি। সবাই বলছে এই বয়সে হবে, পারবি না, কিন্তু আমি হাল ছাড়িনি। আমি এই জিনিসগুলো করব বলেই আমি ঠিক করেছিলাম। এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার মামা দেখো কেকটা খুলবে। তো চলো তোমাদের কেকটা দেখাই। আর রাতের কিন্তু সবচেয়ে বড় ধামাকা অনুষ্ঠান আছে, তো প্লিজ তোমরা আমার সাথে থেকো। রাধে রাধে।